কেকটার অর্ডার আমি ক্যান্সেলই করে দিচ্ছিলাম, কারণ অনেকটা দূরে নিয়ে যেতে হবে ডেলিভারি করবার জন্য, তো আমার পক্ষে সম্ভব ছিল না অত দূরে ডেলিভারি করবার। কিন্তু অবশেষে ভাইয়ের মনটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে কোনো রকমে তাকে একটা কেক যেন তার ওয়াইফের কাছে পৌঁছে দেওয়া হয়, তো সেই অনুযায়ী আমাকে অর্ডারটা নিতে হয়েছিল। এটা ছিল একটা দু পাউন্ডের চকলেট কেকের অর্ডার। তো সেই অনুযায়ী দেখো তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি কোকো পাউডার আর ময়দাটা মিশিয়ে রেখে দিয়েছি। এরপর দেখো চারটে ডিম নিয়ে নিয়েছি। এবার স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিতে থাকবো। প্রথমেই কিন্তু ছ থেকে সাত সেকেন্ড বিট করার পর এখানে আমি লবণটা দিয়ে দিয়েছি। তারপরেই দেখো বিটারের কাঁটাটা হাই স্পিডে রেখে ছ মিনিটের জন্য আমি বিট করে নেব। তবে সময়টা একটু দেখে নেবে, তোমাদের কম বেশি লাগতেই পারে, কারণ বিটারের স্পিডের উপর নির্ভর করে এই ডিমের ফোমটা রেডি করবার সময়। দেখো এখানে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, সমস্ত চিনিটাই আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে দেখো আমার চিনি আর ডিমটা মিশে গেছে, একটা ফোমি ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি তেলটাও দিয়ে দিলাম, আর chocolate cake যেহেতু চকলেট এসেন্স আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভালো করে ছ থেকে সাত সেকেন্ডের জন্য বিট করে নেব। তারপরেই দেখো আমি এখানে শুকনো উপকরণগুলো দিতে থাকবো। বেশি সময় এই পর্যায়ে বিট করা যাবে না, তাহলে ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার স্ট্রেনারের সাহায্যে দেখো চেলে নিচ্ছি, আর একই ডিরেকশনে খুব সুন্দর করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুবই আলতো হাতে আর খুবই ধীরে ধীরে কাজটা করেছি। এডিটিং এর জন্য মনে হচ্ছে আমি অনেক তাড়াতাড়ি করছি, কিন্তু আদৌ না। বিশেষ করে চকলেট কেকগুলো করবার সময় এভাবে ফোমে যখন ময়দা আর কোকো পাউডারটা মেশাতে যাবে, খুবই আলতো হাতে ধীরে ধীরে একই ডিরেকশনে মেশানোর চেষ্টা করবে। দেখো আমার কত সুন্দরভাবে এখানে ময়দাটা মিশে গেছে। আমি তোমাদের একটা স্প্যাচুলার সাহায্যেও দেখিয়ে দিচ্ছি, একেবারে নিচে থেকে উপর পর্যন্ত ব্যাটারটা সমানভাবে মিশে গেছে, কোথাও কিন্তু এতটুকু শুকনো ময়দা নেই। আগে থেকেই অবশ্য কিন্তু আমি বেকিং টিনটা রেডি করে রেখেছিলাম বাটার পেপার তেল দিয়ে, আর ওটিজিটাও প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। প্রিহিট করা ওটিজিতে একশো পঞ্চাশ ডিগ্রিতে পঁয়ত্রিশ মিনিটের জন্য দেখো আমি বেক করে নিয়ে এসেছি। কত পারফেক্ট ভাবে একটা স্পঞ্জ রেডি হয়েছে। আমি এই স্পঞ্জটা চারটে লেয়ারে ভাগ করে নেব। দেখো এখানে বেকিং পেপারটা আমার তুলতে ভালো লাগে বলে কেকের উপর থেকে আমি সেটাও তোমাদের সাথে ধীরে ধীরেই শেয়ার করলাম। এরপর দেখো আমি চারটে লেয়ারে ভাগ করে নিচ্ছি। খুবই নরম সফট স্পঞ্জ হয়, তাই সবসময় বলবো যে স্পঞ্জটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু তোমরা কাট করতে যেও, কখনোই গরম অবস্থায় এটাকে ডিমোল্ডও করতে যেও না, আর কখনোই কিন্তু লেয়ার কাট করতে যেও না। যারা নতুন কেক বানাতে চাচ্ছ, এই ধরনের কেকগুলো কাটতে গিয়ে অসুবিধে হয়, তাদের জন্য আশা করছি এই টিপসগুলো উপকারে লাগবে। যদি উপকারে লাগে, নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো আমি এখানে স্পঞ্জের মধ্যে কিভাবে গানাশ দিয়ে দিয়েছি, আবার ক্রিম দিয়ে দিলাম। আমি কিন্তু খুব একটা বেশি পরিমাণ ক্রিম দিচ্ছি না, আমি যতটা লাগবে ততটাই কিন্তু দিচ্ছি। বেশি পরিমাণ যদি ক্রিম দেওয়া হয় এখানে ওয়েটটাও বেশি হয়ে যাবে। যেহেতু আমি এখানে কেকের স্পঞ্জটা চারটে লেয়ারে ভাগ করেছি, তাই এখানে কিন্তু পরিমাণ মতনই ক্রিম দিতে হবে। এইভাবে দেখো প্রত্যেকটা লেয়ারই আমি রেডি করে নিয়েছিলাম। একবার শেষ পর্যায়ে আমি দেখিয়ে দেবো ক্রাম কোটিংটা, কারণ প্রত্যেকটা লেয়ার একই রকমেরই, আমি আর দেখালাম না। তোমরা যারা এইভাবে চকলেট কেকের লেয়ারিং করবে, আমি যেমন ভাবে গানাশ দিয়ে আবার ক্রিম দিয়ে Choco chips গানাশ এইভাবে করেছি, সেটাই তোমরা করে নিও। এরপর দেখো ক্রাম কোটিং এর পালায় আসি। এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ধরনের ক্রিম কেকগুলো পারফেক্ট ফিনিশিং আনার জন্য। কারণ যদি তুমি ক্রাম কোটিং করে না ফ্রিজের মধ্যে রাখো তিরিশ মিনিট, হাতে যদি সময় কম থাকে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই রেখো। আমি প্রত্যেকটা ভিডিওয়ে একই কথা বলে থাকি, নাহলে কিন্তু কম ক্রিমে আর খুব কম সময়ে পারফেক্টভাবে একটা ফিনিশিং আনতে পারবেই না। আমি কিন্তু রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট, তারপরেই এখানে ফিনিশিংটা করছি। আর এই কেকটার অর্ডার অনেক দিন, দুদিন আগে থেকেই, অনেক দিন বলতে দুদিন আগে থেকেই উনি বারবার ফোন করছিলেন, আমি নাই বলে দিচ্ছিলাম, কিন্তু শেষ পর্যায়ে এসে উনি কিছুতেই আর না করাতে পারলেন না আমাকে, যে বললেন যে দিদি ভাই আপনি প্লিজ অর্ডারটা করুন কনফার্ম, কারণ আমার ওয়াইফকে এত দূর থেকে, উনি বাইরেই থাকেন কোথাও, তো এত দূর থেকে আমাকে কেকটা কিভাবে আমি দেব, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট উনি করেছিলেন, হয়তো অন্য আরো বিভিন্ন কিছু ওনার কথার দ্বারাই বোঝা যাচ্ছিল, শুধু কেকটাই উনি করতে পারছিলেন না। তো প্লিজ আপনি দিয়ে আসুন। তো ওনার মনটা ভীষণভাবেই খারাপ লাগছিল, আমার মনে হচ্ছিল ফোনে কথা বলার সময়। তো আমি অর্ডারটা কনফার্ম করে নিয়েছিলাম। আর যখন অর্ডারটা কনফার্ম করছিলাম তখন রাত্রি সাড়ে নটা থেকে দশটা বাজে। বাড়ির আরও কাজ গুছিয়ে যখন আমি কেকটা বানাতে গিয়েছিলাম, আমার এই কেকটা কমপ্লিট করতে রাত্রি তিনটা বেজে গিয়েছিল। তো ডিজাইনটা যখন করব তখনই তোমাদের সাথে বলবো যে এনার্জি কতটা লস হয়ে যায় যখন রাত্রিবেলা এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক বানাতে হয়। দেখো এখানে আমি একটা ভুল করেছিলাম, গানাশটা অনেকটাই দেখো কনসিস্টেন্সিটা অনেক গাঢ় রয়ে গেছে, এখানে কিন্তু আরো পাতলা করতে হতো। আমি যখন পোরিংই করব, এটা পুরো কাস্টমাইজ একটা কেক ছিল, কাস্টমার সম্পূর্ণরূপে আমাকে একটা ছবি পাঠিয়ে দিয়েছিলেন সেই অনুযায়ী। এখানে দেখো অনেকটাই বড় ভুল হয়েছে আমার, আমি কেকটা প্রথমত সেট করছিলাম না। এখানে একটা তোমাদেরকে টিপস দিয়ে রাখি, কেকটা কিন্তু তোমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট, হাতে সময় থাকলে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা সেট করে নেবে ফিনিশিং করার পরেই, তারপরে কিন্তু গানাশটা তোমরা দিতে যেও। আমি কিন্তু সেট করছিলাম না, দু থেকে তিন মিনিট কি পাঁচ মিনিটের মতন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরেই এমনিতেই এখানে পোরিং করবার জন্য যে গানাশটা রেডি করেছিলাম সেটা গাঢ় ছিল, তার উপরেই কিন্তু আমি ক্রিমটা আমার সেট হচ্ছিল না কেকের মধ্যে, তাই ক্রিমটা উঠে যাচ্ছিল। আমি যে ভুলগুলো করেছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করে নিলাম। আশা করছি তোমরা এরকম পোরিং করা যে কেকগুলো বা ট্রাফল কেকের মতন যে সম্পূর্ণ গানাশ দিয়ে ভরা একটা কেক বানাতে গিয়ে এই ভুলগুলো করো না। প্রথমত কেকটা সেট করে নেবে এক ঘন্টার মতন ক্রিম দিয়ে ফিনিশিং করার পর, তারপরেই এখানে যে চকলেটটা তোমরা পোরিং করবে যেন কনসিস্টেন্সিটা ফ্লুয়েন্সি হয়, যাতে ভালোভাবে কেকের মধ্যে দেওয়ার পর গড়িয়ে যায়। আমার একটু গাঢ়ই ছিল, তার উপরে এভাবে ডিসেম্বর জানুয়ারির দিনগুলোতে তো ঠান্ডা, তো চকলেট এমনিতেই জমে যাচ্ছিল, কাজটা করতে অনেকটাই অসুবিধে হচ্ছিল। দেখো এখানে উনি যে ডিজাইনটা আমাকে দিয়েছিলেন তো একটু চাঁদের মতন বাঁকানো ছিল, আমার আর ধৈর্য হচ্ছিল না, আমি পেরেছি করে দিয়েছি, ওনাদের খুবই পছন্দ হয়েছিল আর আলটিমেটলি কেকটা খুব সুন্দর দেখতেও হয়েছিল। এখানে দেখো গোল্ডেন কালারের আর হোয়াইট কালারের যে সুগার বল সেগুলো দিয়েই আমি করে নিচ্ছি। ওনার সিলভার কালারের ছিল এখানে সুগার বল, আমি সেই জায়গায় হোয়াইট কালার দিয়েছি। দেখো আমি আরেকবারও আঙুল দিয়ে সোজা করে নিচ্ছিলাম যে কিভাবে বাঁকানো যায়। আর কেকটার একটা দিক এভাবেই ছোট ছোট স্প্রিঙ্কেল দিয়ে ভরানো ছিল, আর একটা দিক ফাঁকা ছিল, সেই জায়গাতেই নামটাই ছিল ফন্ডেন্ট দিয়ে লেখা। যে ছবিটা উনি পাঠিয়েছিলেন উনি বলেছিলেন ওনার ওয়াইফের নামটা বসিয়ে দিতে, আমি বসিয়ে দিয়েছি আর টপারটাও বসিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু সকালবেলা ডেলিভারি দিতে যাওয়ার আগেই বসিয়েছি এই কাজগুলো। আমি এক্সট্রা করে উপর থেকে একটা হার্ট শেপ বসিয়ে দিয়েছি যাতে আরো দেখতে ভালো লাগে কেকটা। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।